এই কোশ্চেনটাতে কি বলা আছে দেখি আমরা। দিনাজপুর বোর্ডে 2024 রিসেন্টলি আসছে কোশ্চেনটা। এখানে দুইটা ব্লক দেওয়া আছে, আগে ব্লকগুলো বুঝি। এটা হচ্ছে কি একটা ডাম্বেল না? ডাম্বেল কি বলছেন? ডাম্বেলের মধ্যে কি থাকে? শুরু থাকে। স্টার্ট করি আমরা ডাম্বেল দিয়ে এবং শেষ করি ডাম্বেল দিয়ে, তাই না? শেষ, স্টার্ট, শুরু এবং শেষ করি ডাম্বেল দিয়ে। তারপর একটাই যে এটা দেখি আমরা, এই যে এটা কি একটা আয়তক্ষেত্র না? আয়তক্ষেত্র কি, আয়তক্ষেত্র কি কিসের জন্য বলছিলাম? প্রসেসিং না? সূত্র অ্যাপ্লাই করছিলাম, প্রসেসিং মনে আছে আমাদের। তারপর দেখি এটা কি সামান্তরিক। সামান্তরিক কি ছিল? ইনপুট আউটপুট না? মনে পড়তেছে? হ্যাঁ, আস্তে আস্তে মনে পড়বে, অসুবিধা নাই। Input output. তারপর এখানে তুমি অনেক এক্সাম দিবা, দিতে দিতে কনফিডেন্স পেয়ে যাবে। এই যে মনের মধ্যে আস্তে আস্তে পারবো না, ওইটা এক্সামের মাধ্যমে তুমি ক্লিয়ার করতে পারবে। যখন তুমি বেশি বেশি এক্সাম দিবা তখন দেখতেছো না সব পারতেছো এক্সামে, আমি এক্সাম নিব যখন থেকে পারতেছো তখন তোমার কনফিডেন্স আসবে, আচ্ছা আমি তো পারতেছি, তাহলে ভয় কিসের, এটা এবার একটা কনফিডেন্স আসবে। আদারওয়াইজ তুমি এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, যতই পড়ো মনে হবে যে না পারবো না পারবো না, কিন্তু এক্সাম হলে তুমি নিজেই কনফিডেন্স পাবো, আচ্ছা এটা তুমি পারতেছি পারতেছি পারতেছি, তখন একটা কনফিডেন্স আসবে। আবার এটা একটা গোল্লা চিহ্ন দেওয়া আছে, গোল্লা মানে কি? কানেক্ট করা না? CONNECTED, connected. Connect করার জন্য আমরা গোল্লা রাখছিলাম না, দুইটা তিনটা রাস্তা যোগ করার জন্য। আর এগুলো কি তীর চিহ্ন না? এগুলোকে প্রকাশ করার জন্য উপর থেকে নিচে ডানে বামে, তাই না? একটা আইডিয়া পাইছি আমরা। তার মানে এগুলো হচ্ছে আমাদের ফ্লো চার্টের একটা প্রতীক দেওয়া আছে। তাহলে আমি বললাম যে এখানে আমার কিসে দেওয়া আছে? ফ্লো চার্টের কিছু তীর চিহ্ন দেওয়া আছে, আঁকা বাঁকা ফ্লো চার্টের তীর চিহ্ন দেওয়া আছে। গ নাম্বারে কি বলছে? যে উদ্দীপকের ব্লক চিত্র, এই যে ব্লক চিত্র 1, ব্লক চিত্র 2। এখন এই ব্লক চিত্র 2 তুমি কিন্তু দেখোনি এখনো, এই ব্লক চিত্র 2 কিন্তু তোমার কোনো আইডিয়াই নাই যে উপরেরটা কি, ডানে কি বামে কি, এই তীর চিহ্ন কি। তার মানে এটা তুমি পড়ো নাই, তোমার আন্দাজের বাহিরে, বাদ দাও, ওটা পরে দেখি আমরা, ওটা যেহেতু শিখি নাই, ওটা আমরা পরে যখন শিখবো তখন তুমি দেখবে এটাও সহজ। তাহলে ব্লক চিত্র 1-এর জ্যামিতিক চিত্রগুলো দিয়ে, এই যে জ্যামিতিক চিত্রগুলো এখানে আছে, ডায়মন্ড আছে, এই যে ডায়মন্ড কিসের জন্য ইউজ করছিলাম মনে আছে? ডিসিশন না, সিদ্ধান্ত নেওয়ার জন্য। জ্যামিতিক ব্লক চিত্রগুলো দিয়ে কোনো সংখ্যা জোড় না বিজোড় তার নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। প্রবাহ চিত্র মানে কি? Flow chart. Flow chart মানে প্রবাহ চিত্র। আমরা একটা কোশ্চেনটা বুঝতে পারছি, তাই না? এই জিনিসগুলো দিয়ে আমাকে কি করতে হবে? প্রবাহ চিত্র অঙ্কন করতে হবে। তাহলে আগে আমরা একটু মনে করে দিই যে প্রবাহ চিত্র অঙ্কন করার আগে আগে আমাকে বেসিকটা জানতে হবে, একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা কিভাবে নির্ণয় করা হয়। ধরো একটা সংখ্যা নিব আমরা 6, একে আমরা কয় দ্বারা ভাগ করতে বলছি?
2 দ্বারা ভাগ করতে বলছে। দেখি তো নিঃশেষে বিভাজ্য হয় কিনা বা ভাগশেষ 0 আসে কিনা। তাহলে আমি 3 দ্বারা ভাগ করতে পারছি, 3 দ্বারা গুণ করে 3 দুগুণ 6, ইয়েস 0, ভাগশেষ কত? 0। তাহলে মানে এটা নিঃশেষে বিভাজ্য, মানে এটা জোড় সংখ্যা। আর বিজোড় কীভাবে চিনব? ধরো 7 আছে আমার কাছে, তাও আমি 2 দ্বারাই ভাগ করব। তাহলে 3 দুকানো 6, 1 থাকতেছে, মানে ভাগশেষ আছে। এখানে আমি দেখতেছি যে ভাগশেষ আছে। তাহলে ভাগশেষ যদি থাকে তাহলে সেটা কি হবে? বিজোড়। আর যদি ভাগশেষ না থাকে, এখানে ভাগশেষ নাই, ভাগশেষ নাই, তার মানে কি হবে? জোড়। এখন এই জিনিসটাকে জাস্ট আমি স্টেপ ওয়াইজ ফ্লো চার্টে লাগাই দিব। আর ফ্লো চার্টে লাগানোর আগে আমাকে কি লাগাতে হবে? শুরু লাগাতে হবে, শেষ লাগাতে হবে, আর এগুলো তো প্রসেসিংয়ের ভিতরে আমরা দিব আর কি। মানে এখন কথা হচ্ছে যে যেহেতু এখানে দুইটা কন্ডিশন আছে, একটা হচ্ছে আছে বা নাই, দুইটা রাস্তা আমাকে গঠন করতে হচ্ছে। মানে কি ডিসিশন নেওয়ার আমাদের চিন্তা আসছে যে সংখ্যাটা কি জোড় না বিজোড়, যে কোনো একটা চুজ করতে হবে, সিদ্ধান্তর একটা কনসেপ্ট আসছে। তাহলে সিদ্ধান্তর কনসেপ্টের ক্ষেত্রে আমরা কোথায় যেতে বলছি? ডায়মন্ড, রম্বস, ডায়মন্ড, এই যে ডায়মন্ড আঁকাতে হবে, সিদ্ধান্ত লাগাবো, তাই না? তাহলে শুরুতে আমরা কি দিব বলো তো? শুরুতে আমরা ডাম্বেল দিব। তাহলে শুরুতে আমরা ডাম্বেল দিয়ে নিই। আচ্ছা, তার আগে কি আমি অ্যালগোরিদম লিখে দেবো? লেখা লাগবে না, তুমি এটা পারো আমি জানি। তাহলে আমরা এখন শুরুতে দেখি, এই যে শুরুতে আমরা কি দিচ্ছি? একটা ডাম্বেল দিচ্ছি, প্রোগ্রাম শুরু ডাম্বেল, এবং প্রোগ্রাম শেষ কি দিতে হয়? ডাম্বেল দিতে হয়, এটা আমরা জানি। এখন কোনো সংখ্যাটা যে কোনো একটা সংখ্যা যদি আমি কম্পিউটারে টিপ না দেই তাহলে কি সেই সংখ্যাটা জোড় না বিজোড় বলে দিতে পারবে? তাহলে আমাকে একটা সংখ্যা প্রথমে কি দিতে হবে? ইনপুট দিতে হবে। সেটা হতে পারে 6 হতে পারে, 7 হতে পারে, 8 হতে পারে, 3 হতে পারে, যে কোনো একটা সংখ্যা ইনপুট দিতে হবে। এখন এখানে তো বলে দেয়নি যে 7 সংখ্যাটি জোড় না বিজোড় সেটার ফ্লোচার্ট করো, বা 8 সংখ্যাটি জোড় না বিজোড় সেটার ফ্লোচার্ট করো। যে কোনো সংখ্যার ফ্লোচার্ট নির্ণয় করতে বলছে না, তাহলে যে কোনো সংখ্যা আমি এন ধরতে পারি, এন হচ্ছে আমার যে কোনো সংখ্যা। তাহলে ইনপুট আমি কি দিলাম? এন দিলাম। ইনপুট হিসেবে আমরা এন এর মান গ্রহণ করি, তাহলে ইনপুট হিসেবে আমরা এন এর মান দিলাম। এখন ইনপুটকে কোন চিহ্নের মধ্যে রাখতে হয়? সামান্তরিক। এই যে দেখো এইরকম সামান্তরিক, আস্তে ধীরে পড়ি আমরা সামান্তরিক। তাহলে ইনপুট হিসেবে এন এর মান আমরা গ্রহণ করছি, অ্যালগোরিদম আমরা দেখছিলাম। গ্রহণ করার পর এখন আসলো যে ওই সংখ্যাটা জোড় হবে না বিজোড় হবে, এখন একটা সিদ্ধান্তর কনসেপ্ট আসলো না, ইয়েস অর নো, হ্যাঁ বা না, ট্রু বা ফলস, এই টাইপের কিছু একটা আসছে। তাহলে যখনই আমি সিদ্ধান্তে যাব তখন আমি কি বলতে বলছিলাম? এরকম ডায়মন্ড আঁকতে বলছিলাম, তাই না? বা রম্বস আঁকতে বলছিলাম। তাহলে ডায়মন্ডের ভিতরে এখন আমি কি দিব? ওই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করবো না, যে এন সংখ্যাটা আমি নিয়েছিলাম এটাকে আমি ভাগ করবো হচ্ছে 2 দ্বারা।
এখন এই ভাগটা আমি এইভাবে লিখতে পারি, এইভাবে লিখব কম্পিউটারের জন্য, এইভাবে লিখব। এখন এখানে এই ডাবল চিহ্ন দিব। ডাবল চিহ্ন মানে হচ্ছে এটা কি ভাগশেষ জিরো হবে কিনা, হতেও পারে নাও পারে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা, মানে ভাগশেষটা জিরো হতেও পারে নাও পারে, সেজন্য ডাবল ইকুয়াল দিছি। এই যে ডাবল ইকুয়াল জিরো দিছি। এখন যদি এর ভাগশেষটা জিরো হয়, দুইটা রাস্তা বের হবে এখান থেকে, সিদ্ধান্ত হ্যাঁ বা না। এর ভাগশেষটা যদি জিরো হয় তাহলে সংখ্যাটা কি হবে? জোড় হবে। এই যে দেখো ভাগশেষ জিরো মানে জোড় হবে, ইভেন মানে তুমি এটা দেবে জোড়, জোড় ছাপাই, তখন ছাপাই দিবে কি জোড় ছাপাবে। আর যদি ভাগশেষ জিরো না হয় তাহলে কি ছাপাবে? বিজোড় ছাপাই। এখন ছাপাইটা কি আমার আউটপুট না? তাহলে আউটপুটকে আমি ইনপুট আর আউটপুট সামান্তরিকে রাখতে বলছি, এই যে সামান্তরিক রাখছি। আচ্ছা, এখন যে কোনো একটা রেজাল্ট সে দেখাই দিল। এখন রাস্তাটাকে আমার ক্লোজ করতে হবে না, ফ্লোচার্টটাকে শেষ করতে হবে, এবং যেহেতু দুইটা রাস্তা পাইছি আমি সরাসরি তো এভাবে প্রোগ্রামে শেষ করতে পারি না, সেই জন্য মাঝখানে একটা কানেক্টর লাগা দিতে হবে। এই যেটা হচ্ছে কি কানেক্টর, কানেক্টর দিয়ে আমি প্রোগ্রামটা শেষ করে দিছি। বলো এখানকার কোনো সমস্যা আছে?